শুভ সকাল। আজকের সকালটা চা দিয়ে শুরু করলাম। এখন
জাউ ভাত বা ফ্যান ভাত রান্না করে নিব সকালের নাস্তা। এই জন্য হচ্ছে আতপ চাল ধুয়ে নিচ্ছি। চালটা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। জাউ ভাত রান্না করবো যে একটা পাতা নিতে আসছি। এই পাতাটা দিলে ভাতটা খুব সেন্ট হয়। এটাকে আমরা পোলাওর পাতা বলি। কোন জায়গায় কোন ভাষার এই গাছের নাম আমি জানি না, আমরা এটাকে পোলাওর পাতা বলি। গাছটা যদি দেখতে চান, একটু দেখানো হয়েছে, তারপর যদি ভালোভাবে দেখতে চান কমেন্টে বলবেন, আমি দেখাবো। দিয়ে দিলাম। বেগুনটা বেগুনি করব, কেটে নিচ্ছি। কাটা শেষ। এর জন্য বেটার তৈরি করব। তো একটু আটা বা ময়দা যে কোনো দিবেন, আমি এখানে আটা দিচ্ছি আর বেসন।
একটু আদা রসুন আর জিরার পেস্ট দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু গরম মশলা দিচ্ছি, একটা ডিম ভেঙে দিচ্ছি। পরিমাণ মতো পানি। এটা ভালো করে ফেটে নিব যেন দোলা পাকায় না থাকে, কোনো মতো লাঞ্চ না থাকে। আর একটু পানি লাগবে। এটা আমার হয়ে গিয়েছে। যাও ভাতে লবণ দিয়ে দিলাম। আমার এটা হয়ে এসেছে, এটা নামিয়ে নেব। অনেকে এটা একটু আর একটু শক্ত খায়, অনেকে আবার আরও নরম খায়, আমরা কিন্তু এইভাবে খাই। এটা নামানোর পরে আর একটু শক্ত হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। আলুর ভর্তা বানাবো, তাই মরিচ ভেজে নিচ্ছি, একটু তেল দিয়ে দিলাম। আলুর ভর্তা করব, তাই আলু ছিলে নিচ্ছি।
মরিচগুলো, ভিজে রাখা মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। এতটা দিব না, অন্যান্য আরও ভর্তা করবো তো তাই লাগবে। একবারেই ডলে নিচ্ছি, এতটা তুলে রাখবো, এটুকুই হয়ে যাবে। পেঁয়াজগুলো মেখে নিচ্ছি, দিয়ে দিলাম সরিষার তেল। হয়ে গেল আলুর ভর্তা। একটু আমি উপরে তেল দিই, দিয়ে একটু সুন্দরভাবে করে নিই। এইভাবে আমার মা করতো, তাই আমরাও শিখেছি। আমরা মানে আমার বোনরা, আমার ভাইয়ের বউরা সবাই এইভাবেই ভর্তাটা বানাই। আলু আলুর ভর্তা এটা, এটা শুটকির ভুনা, আর এটা ধনে পাতার ভর্তা। বেগুনি ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। একটু গরম তেল এই বেটারটাতে দিয়ে দিলাম, তাহলে হচ্ছে মুচমুচে থাকবে অনেকক্ষণ বেগুনিটা। আলুর চপ ভেজে নিচ্ছি।
বেগুনিগুলো ভালোই ফুলছে, দেখুন সুন্দর লাগছে, কত সুন্দর। আমার কিন্তু খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এইভাবে সব বেগুনিগুলো ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, কি ভালো হচ্ছে তো বেগুনিগুলো। এইভাবে করবেন, দেখবেন খুব ভালো লাগবে, ফুলবেও। চোখ বন্ধ করে বলতে পারি, এইভাবে আমার মতো বেটারটা বানালে একদম এইভাবেই ফুলবে। জাউ ভাত, বেগুনি, ধনে পাতার ভর্তা, আলু ভর্তা, শুটকির ভুনা, আলুর চপ। ভালো লাগছে নাকি কমেন্টে বলবেন কেমন হলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম।